কিন্তু আপনি তো আপনার পুরো কলাটা দিয়ে দিতেছেন, একটু আস্তে মায়া করেন।
এই পেয়ারা যে খাইছো সেটা দাম দিবি না? জানোস না এই বাগানের ভিতরে একটা গাছ ছিল আমার কলজের ভিতরে আঘাত লাগে, এই কারণে তোরে আজকে এই কামটা করে দিলাম যে ভবিষ্যতে যেন আর করস না, বুঝছস? এবার সামলালা।
পেয়ারা ও পেয়ারা বাগানে তো কোনো পেয়ারাই খুঁজে পাইতেছি না। এই যে এতক্ষণ লাগায় পেয়ারা খুঁজলাম, কো পেয়ারা? পেয়ারার তো কোনো বংশই নাই, মাত্র দুইটা পেয়ারা পাইলাম পুরো বাগান জুইরা, আর তো কোনো পেয়ারাই নাই। পাইছি রে একটা পেয়ারা, ভালোই তাই তো। এই বাগানটা মানে পুরো খালি করলাম আমি। উম সেই স্যার নাই তো গো,
পেয়ারা তো আসলে বাগানে দেখে গেলাম আবার। এই তুই কি করছ না? তোর দিয়ে হাতে দিই।
কিছু না
না না না না না কিছু না, দিই ওটা দেই, কাপড় উঠা তো দিই।
কিছু না কিছু না কিছু না।
এই দুইটা কি? এ না কি? আর তোর এই কাম মনে হয় পেয়ারা টেয়ারা। আসলে গাছ কালকা অনেকগুলো পেয়ারা দেখে গেলাম, খবর নাই। ওদিক যা, খারা এদিকে, এই এদিক খারা, গালে কি? হ্যাঁ একটা মার দিমু। যাক তোরে তো মারো না যাইব না, তুই নাতিনি বয়স। শুন, তোর বাড়ি কোনটা?
আঙ্গ বাড়ি পূর্ব পাড়া, রহিমের মাইয়া আমি।
ওই রহিমের মেয়া।
হ্যাঁ
যাক ভালো হয়েছে, সুদে আসলে এখন ই করিনি। শোন, তোরা তো গরিব মানুষ, পেয়ারার টাকা দিতে পারবি না, তাইলে ওই মনে কর কইসে কই যাস খারা।
আমি আর জীবনে আপনাকে পেয়ারা গাছের তলায় আমরা জীবনে আমু না।
না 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 পেয়ারা তোর তো এখন ছাড়তেছি না, তোরে নিয়ে পুলিশ দিয়ে ধরাই দিমু। এখন কোনটা করবি? এখন পুলিশের কাছে যাবি না আমার সত্যি করবি?
না হইয়া পড়বো নেন।
এই সে শোনায় সোহাগা, কইতে দেরি আর কাম দিতে দেরি নাই।
এই যে আমি আর জীবনে আপনাকে পেয়ারা গাছের এই মহি আর যাবো না।
তো হুন হুন হুন, আমার ছেলে যদি দেখে তখন পেয়ারা নিস না, আর তোর যখন মন চায় তুই পেয়ারা যে খাস, বুঝছস? হ্যাঁ ঠিক আছে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছো শান্তি লাগছে না?
হ্যাঁ অনেক শান্তি লাগছে।
পেয়ারাও যেরকম মজা, ওই জিনিসটাও পাইছিস মজা। হ্যাঁ
আচ্ছা যাক আমি জায়গা। হ্যাঁ আর হ্যাঁ আমি আর জীবনে আপনাকে পেয়ারা গাছ
যাবি গা? তাহলে পেয়ারা আর দুইটা খাবি।
না, আমি আর পেয়ারাও খাবো না। দুইটা পেয়ারা খেলে আপনি দশটা কলা ঢুকাই দেবেন।
এখন আস্তে আস্তে করুন। আয়।
আরে না, আমি বাড়িতে যাই, সারা ফালতু লোক।
আসলে এইগুলা ঘরে ঘরে যদি এগুলো একটা করে হইতো তাহলে আমার মনে হয় যে কোনো টেনশন আছিল না, একটার পর একটা খালি করতেই থাকতাম করতেই থাকতাম। যা ভাগ্যটা আজকে ভালাই।
সুন্দরের বামে আর তাড়াতাড়ি।
এই যে।